প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তোমাদের গণিত বইয়ের যে প্রথম অধ্যায় আছে প্যাটার্ন, ওই প্যাটার্নের একটা অংশ নিয়ে আমি আলোচনা করব। আজকে দেখো আমরা স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়, অর্থাৎ তোমাকে কেউ যদি বলে যে আমাকে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত বের করে দাও, 1 থেকে 15 পর্যন্ত, কিংবা এরকম স্বাভাবিক যে ক্রমিক সংখ্যাগুলো আছে সেটার যোগফল আমরা কিভাবে নির্ণয় করতে পারি সে আলোচনা আমরা চলো শুরু করি। আচ্ছা, প্রথমে আমরা ধরে নিব যে 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল হচ্ছে ক, ঠিক আছে, এটাকে আমরা ধরে নিলাম। অর্থাৎ ক ইকুয়াল টু আমরা লিখবো ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো 1 2 3 4 এভাবে তুমি 10 পর্যন্ত লিখবা, 15 বললে 15 পর্যন্ত লিখবা, 20 বললে 20 পর্যন্ত লিখবা। এরপরে আমরা এগুলোকে বিপরীত ক্রমে আবার লিখবো, যেমন 10 9 8 7 6 5 4 3 2 1। এবং এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, তুমি এই দুইটা সংখ্যা যখনই যোগ করবা, যে 1 যোগ 10 11, 9 যোগ 2 তাও 11, 8 যোগ 3 11, মানে যা তুমি যোগ করো না কেন সবগুলোর যোগফল কত হবে? 11ই হবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে ক ক এবং 2 ক পেয়েছি, তাহলে 2 ক ইকুয়াল টু এই যে 1 যোগ 10 যোগ 2 যোগ 9, এটা লিখলাম। তুমি চাইলে এগুলাও তুমি ক্রমান্বয়ে লিখতে পারো, আমি লিখলাম না, আমি এগুলো ডট ডট দিয়ে এই যে শেষের দুইটা লিখলাম, 9 যোগ 2 10 যোগ 1। তাহলে আমরা লিখতে পারি ক ইকুয়াল টু, হ্যাঁ, এই যে 1 যোগ 10 ইন্টু 10। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, স্যার এই 10টা কি? এই 10টা হচ্ছে পদ সংখ্যা। দেখো এখানে টোটাল পদ আছে কয়টা? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা। তাহলে পদ সংখ্যা কত আমার? 10। যদি এখানে 15টা সংখ্যা হইতো তাহলে এখানে হইতো 15, ঠিক আছে। আর ভাগ আমি কত দিব? 2 দিব। তাহলে দেখো 1 যোগ 10 কত হয়? 11 ইন্টু হচ্ছে তোমার 10 আর ডিভাইডেড বাই কত? 2। তাহলে তুমি 10কে যদি 2 দিয়ে কাটাকাটি করো কত হবে? 5 দুগুণে 10, 5 11 55। অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক যে ক্রমিক সংখ্যার যোগফল এটা হচ্ছে কত হয়? 55 হয়। এখন এখানে যে আমরা 55 পেয়েছি, এখান থেকে আমরা একটা সূত্র দাঁড় করাতে পারি। সূত্রটা হচ্ছে দেখো, যোগফল নির্ণয়ের সূত্র প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা ভাগ হচ্ছে কত? 2। আমি আবার বলি, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা ভাগ হচ্ছে 2। অর্থাৎ এই সূত্রের সাহায্যে তুমি স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় করতে পারবা। দেখো আমরা এইটাকেই নিই, হ্যাঁ, 1 থেকে 10 পর্যন্ত বলছে, 1 থেকে কত তোমাকে 10 পর্যন্ত বলছে। তাহলে 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক ক্রমিক সংখ্যার প্রথম সংখ্যাটা কত? 1, তুমি দিবে 1 যোগ শেষ সংখ্যা কত? 10, তুমি দিবা 10 ইন্টু পদ সংখ্যা 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা কয়টা, পদ কয়টা? 10টা, তুমি ইন্টু 10 ভাগ হচ্ছে কত? 2। তাহলে তুমি যদি 10কে কাটো 2 দিয়ে কত হবে? 5, 5 দুগুণে 10, আর এখানে হচ্ছে কত? 11, তাহলে 5 11 কত হয়?
55। তাহলে এখানে আমি পাইছি 55, এখানেও আলটিমেট রেজাল্ট কত ছিল? 55 ছিল। তার মানে আমি এই পুরো ক্যালকুলেশনটাকে আমি এই সূত্রের মাধ্যমে শর্টকাটে স্বল্প সময়ে করতে পারি। সেটা হচ্ছে যখনই তোমাকে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় করতে বলবে তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করবা। সূত্রটা কি? প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা ডিভাইডেড বাই 2। শুধুমাত্র 1 থেকে 10 না, 1 থেকে তুমি 20, 50 যে কোনো স্বাভাবিক সংখ্যার যোগফল এই সূত্রে অ্যাপ্লাই করে তুমি করতে পারবা। সো তোমাদের বইয়ের মধ্যে এরকম আরো কয়েকটা উদাহরণ আছে, তোমরা ওগুলো নিজেরা বাসায় সলিউশন করার চেষ্টা করবা। যদি সলিউশন করতে গিয়ে তোমাদের কোথাও প্রবলেম হয় আমাকে ভিডিওতে অবশ্যই নিচে জানাবা, ঠিক আছে? সো তোমাদের সবার জন্য শুভকামনা।